নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তোমরা দেখেই বুঝতে পারছো আজকে আমি বলবো সন্ধি পুজোয় অংশগ্রহণ করলে কি ফল লাভ হয়। দেখো, যিনি চণ্ডী তিনি চামুণ্ডা, তিনি আবার মা দুর্গা, তিনি হলেন আদ্যাশক্তি মহামায়া। সন্ধি পুজোয় অংশগ্রহণ করলে কোনো আকাঙ্ক্ষাই আমাদের অপূর্ণ থাকে না। তাই আজ আমি তোমাদের সাথে সন্ধি পুজোতে কি কি করলে কি ফল লাভ হয় সেটাই তোমাদের সাথে আলোচনা করব। অষ্টমীর শেষ দণ্ড অর্থাৎ অষ্টমী তিথির শেষ চব্বিশ মিনিট আর নবমীর প্রথম দণ্ড অর্থাৎ হলো নবমী তিথির প্রথম চব্বিশ মিনিট, এই মিলিয়ে যে মোট আটচল্লিশ মিনিট, এই সময়ের যে মহাসন্ধিক্ষণ সেই সময়েই সন্ধি পুজো করা হয়ে থাকে। অর্থাৎ হলো অষ্টমীর শেষে আর নবমীর শুরু, এই সময় দেবী আবির্ভূতা হন দেবী চামুণ্ডা রূপে। তাই এই সন্ধি পুজোয় দেবী চামুণ্ডার পুজো করা হয়ে থাকে। মা দুর্গার কত রূপ দেখো, যিনি চণ্ডী তিনি মহামায়া, আবার তিনি হচ্ছেন চামুণ্ডা, তিনি সবার মা। যখন তিনি মহিষাসুরের সঙ্গে যুদ্ধ করছিলেন তখন মহিষাসুরের যে দুই সেনাপতি ছিল তার নাম হচ্ছে চণ্ড ও মুণ্ড। এরা কি করে, দেবীকে বধ করতে আসেন, তখন দেবী তাদের বধ করে দেন, তাই তখন থেকে তার নাম হয় চামুণ্ডা। এই পুজোয় তোমরা সবাই জানো একশো আটটি পদ্মফুল ও একশো আটটি মাটির প্রদীপ লাগে। এছাড়াও ফুল, বেলপাতা, নৈবেদ্য, শাড়ি, গয়না আরও অনেক কিছু দিয়ে মাকে পুজো করা হয়ে থাকে। এবার বলি, এই যে সন্ধি পুজোয় অংশগ্রহণ করলে আমরা কি কি ফল লাভ করতে পারি বা আমাদের কি কি ভালো হয় আর কি। সন্ধি পুজোয় দেখো, সন্ধি পুজোটা দিনের থেকে রাতে হলে তার ফল বেশি পাওয়া যায়, আর যদি সেই সময়টা মধ্যরাতে হয় তাহলে দশ গুণ বেশি ফল পাওয়া যায়। যারা সন্ধি পুজোর উপোস করবে তারা সন্ধি পুজোর সময় একটি মাটির প্রদীপ জ্বালাবে। ওই মাটির প্রদীপ যে একশো আটটি প্রদীপ জ্বলে তার মধ্যে থেকে একটা তোমরা জ্বালাবে। আর এই সন্ধি পুজোয় অবশ্যই তো উপোস করতেই হয়, এটা তোমরা জানো। আর এই পুজো করলে কোনো আকাঙ্ক্ষা ইচ্ছা অপূর্ণ থাকবে না, যে কোনো কাজে তোমরা সাফল্য পাবে, সব পাপ থেকে মুক্তি ঘটবে, পূর্বপুরুষদের আশীর্বাদ পাবে, অনেক গ্রহদোষ থেকে মুক্তি পাবে এই পুজো করলে। তাছাড়া দেখো, আর্থিক উন্নতি হবে, কর্মে উন্নতি ঘটবে, গৃহে শান্তি বজায় থাকবে, আর মায়ের কৃপায় সমস্ত বিপদ থেকে তোমরা মুক্তি পাবে। তাছাড়াও মান সম্মান সব কিছু বৃদ্ধি পাবে। আর একটা কথা বলি খুব গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো যারা খুব আর্থিক কষ্টে ভুগছো তারা একটি উপায় করবে এই সন্ধি পুজোর সময়। সেটা হলো যে যখন সন্ধি পুজো হয়ে যাবে সেই সন্ধি পুজোয় যে একশো আটটা পদ্মফুল দিয়ে পুজো করা হয় সেই একশো আটটা পদ্ম থেকে একটি পদ্ম বাড়িতে এনে তোমাদের ক্যাশ বাক্সে রেখে দেবে। সন্ধি পুজো করলে তবেই এই উপায়টা করবে, নয়তো করবে না।
সবাই সন্ধি পুজো ভালো করে করো, আর দুর্গা পুজোটা সবাই ভালো করে কাটাও, সবাই ভালো থেকো, সবাই আনন্দে থেকো, মা যেন সবাই তো সবার উপরে কৃপা করেন। তাহলে আজকে আসি বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো দিন তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ তোমরা পুজো ভালো কাটিও, ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। নমস্কার।